ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি দেখছেন যারা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি পেতে পারেন। ভিডিওর শুরুতেই আমি জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটা ভিডিও, প্রেমিক বা প্রেমিকাকে বাধ্য করার জন্য একটি পরীক্ষিত তকবির। ছোট্ট একটা আয়াতের মাধ্যমে আপনার অবাধ্য ব্যক্তিকে আপনি বাধ্য করতে পারবেন। এই ক্ষেত্রে যে কারো উপরে এই তকবিরটা আপনারা করতে পারবেন, কিন্তু হারাম কাজে ব্যবহার করবেন না, এটা হালাল কাজে ব্যবহার করবেন। যেহেতু কোরআনই একটা আমল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল আপনাদেরকে আজকে আমি শেখাচ্ছি। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে না কেটে পরিপূর্ণ স্কিপ না করে দেখার চেষ্টা করুন। আশা করি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অবাধ্য ব্যক্তিকে বাধ্য করানোর একটা পরীক্ষিত তকবির নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি। যে কারো উপরে আপনারা এই তকবিরটা করতে পারবেন, যে কারো উপরে যে কারো উপরে এই তকবিরটা করতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। তো যাই হোক, এই তকবিরটা যখন আপনারা করবেন, কার উপরে করবেন, কিভাবে করবেন, এই বিষয়ে আসুন বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম এই তকবিরটা আপনারা প্রেমিক প্রেমিকার উপরে করতে পারবেন। হয়তো একটা মেয়েকে আপনি ভালোবাসেন, সে আপনাকে ভালোবাসে না বা পছন্দ করে না। একটা ছেলেকে আপনি ভালোবাসেন, সে আপনাকে একসময় ভালোবাসতে, এখন ভালোবাসে না। আপনাদের ভিতরে ঝগড়া বিবাদ বা মন মালিন্য হয়েছে, একজন আরেকজনের অবাধ্য হয়ে আছেন। এই অবস্থার উপরে এই তকবিরটা অত্যন্ত কার্যকারী এবং খুবই সুফল বয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। খুবই ভালো এবং সুন্দর ফলাফল আসবে। বাবা মার উপরে করতে পারবেন, ভাই বোনের উপরে করতে পারবেন, ভাই ভাইয়ের উপরে করতে পারবেন, যে কোনো ব্যক্তিকে, অর্থাৎ অবাধ্যকে বাধ্য করানো তকবির। এটা ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা আয়াত। এই আয়াতটার মাধ্যমে, এই একটি আয়াতের মাধ্যমে আপনারা আপনার অবাধ্য ব্যক্তিকে বাধ্য করতে পারবেন। এখন এই কাজটা যদি আপনারা ভুল করে অবৈধ জায়গায় ব্যবহার করেন, হয়তো আপনার কাজ হয়ে যাবে কিন্তু আপনি গুনাহগার হবেন। আপনার কাজ হবে কিন্তু আপনি গুনাহগার হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি বারবার বলছি যে কাজটাকে কেউ খারাপ কাজে লাগাবেন না, সঠিক কাজে ব্যবহার করুন। প্রকৃত যদি কোনো ব্যক্তি আপনার অবাধ্য হয়ে থাকে, সে আপনার প্রিয়জন, আপনজন, কাছের মানুষ, একসময় ভালো সম্পর্ক ছিল, যে কোনো বিষয় নিয়ে আপনাদের ভিতরে মতভেদের কারণে হয়তো আলাদা হয়ে গেছেন, একে অন্যর এখন শত্রু হয়ে গেছেন, এই সমস্ত ব্যক্তিকে সঠিক পথে আবার সঠিক জায়গায় ফিরে আনার জন্য এই তকবিরটা আপনি করতে পারেন। যদি এটা প্রথম আপনি একজন খারাপ ব্যক্তির উপরে করেন, কাজ হয়ে গেল, কিন্তু এই যে কোরআনী একটা আমলকে আপনি খারাপ একটা কাজে ব্যবহার করার কারণে আপনি গুনাহগার হয়ে গেলেন, দুনিয়া এবং আখেরাতে আপনি ক্ষতিগ্রস্ত। তাই প্রকৃত যদি কোনো ব্যক্তিকে আপনি ভালোবাসেন তাহলে সে ব্যক্তির উপরে আপনি এই তকবিরটা করবেন। কিভাবে আমলটা করবেন এ বিষয়ে আলোচনা করি। সরাসরি আপনাদেরকে আমি কিতাব থেকে দেখাচ্ছি আমলটা কিভাবে করতে হবে। আমি আপনাদেরকে সম্পূর্ণ কিতাব থেকে দেখানোর চেষ্টা করতেছি এবং কিতাব থেকে আপনাদেরকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দিব। আসুন বিস্তারিত আলোচনাটা দেখি। প্রেমিক বা প্রেমিকাকে বাধ্য করিবার জন্য নিয়ত আয়াত ও এস এমগুলি এক হাজার বার পাঠ করতে হবে। কোনো মিষ্টি দ্রব্যের উপরে অথবা ফুলের উপর দম করিবে, অতঃপর উক্ত মিষ্টি বস্তু কাঙ্ক্ষিত ব্যক্তিকে ভক্ষণ করাইলে অথবা ফুলের ঘ্রাণ লইলে আল্লাহর রহমতে সে তাহার একান্ত বাধ্য হইয়া যাইবে। আয়াতটি এসমে আজম এসমে এস এমটি এই, ঠিক আছে, আয়াত ও এস এমটি এই, এটা বাংলা এবং আরবিতে দেওয়া আছে। যারা আরবিতে পড়তে পারেন তারা আরবিতে পড়ে নেবেন, যদি আরবিতে না পারেন বাংলায় আছে, বাংলায় পড়ে নেবেন, ঠিক আছে। এখন এখানে কিছু বিশেষত্ব আছে। আপনি যে ব্যক্তির উপরে কাজটা করবেন এই আয়াতটা পড়ার পরে এই ওয়াল্লাহু থেকে শুরু করে এই যে দিকুন পর্যন্ত, এখান পর্যন্ত আপনি যখন পড়বেন, এখানে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। যখন আয়াতটা এস এমটা পড়া শেষ হয়ে যাবে তখন অবশ্যই আপনি যে ব্যক্তিকে বাধ্য করতে চাচ্ছেন সে ব্যক্তির তার বাবার নাম বলবেন, তার নাম বলবেন, ঠিক আছে। যদি মেয়ে হয় তাহলে মায়ের নাম বলবেন আগে, পরে মেয়ের নাম বলবেন, ঠিক আছে। যেমন সকিনার মেয়ে জরিনা, জরিনার মেয়ে মর্জিনা, এরকম। অথবা আব্দুর রহমানের ছেলে আব্দুল হুজাইফা, এরকম যে কোনো নাম মনে করেন আপনি একটা নাম, যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার নাম নিয়ে আপনি আয়াতটা পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে সঙ্গে সঙ্গে এটা কাজ হয়ে যাবে। এটা সঙ্গে সঙ্গে কাজ করে, খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে এই তকবিরটা আপনাকে রেজাল্ট দিবে, ফলাফল দিবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, সবার কাছে দোয়া কামনা করছি।
কারণ মানুষের দোয়া মানুষের কাজে লাগে। তাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যে যে অবস্থায় আছেন, দেশ ও দেশের বাইরে প্রবাসী যে ভাইরা আছে সবাইকে মহান আল্লাহ তাআলা যখন শরীর সুস্থ এবং মানসিক সুখ শান্তিতে রাখেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।